তাজা তাজা, এটা তাজা, এটা তাজা আছে, হ্যাঁ? তাজা না? শিলন ট্যাংরা, কিন্তু মিক্স আছে চাইনিজ। এইটা হচ্ছে শিলন ট্যাংরা। সুজনের মায়ে চলে আসছে, এখন আমার আর মাছ কাটা লাগলো না। এখন শুধু ভাত খাইতে নিচ্ছি, লাউ শাক চিংড়ি মাছ।
মক্কা বিজয়ের দিনে কাবা শরীফকে পাক সাফ করা হয়েছে মূর্তি থেকে। তারা
আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। মর্নিং না, গুড আফটারনুন, কারণ অলরেডি 12টা বাজে। আফিফ যাচ্ছে টিউশনে, তো আফিফ যাবে। এরপরে আমি ঘুম থেকে আজকে অনেক লেট করেই উঠেছি, অনেক রাতে ঘুমিয়েছি, এবার ফজর পড়ে তারপর আবার ঘুমিয়েছি, মানে ভাঙা ভাঙা ঘুম। এই জন্য বেড থেকে উঠিয়ে নিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি আজকের সকালটা। তো আফিফকে বললাম সাবধানে যেও। আর এখন আমি কি করবো জানো, দুপুরের ভিটামিন ডিটা লাগাবো রোদের। চলো তোমরাও আমার সাথে।
আমাদের আজকাল গায়ে তো একদম রোদ টোদ লাগেই না, যেটুকু একটু রোদ গায়ে লাগানো যায়, কারণ ভিটামিন ডি আসলে বডিতে খুব দরকার। আর রোদ্রের ইয়াতেই তাপেই ভিটামিন ডি সব থেকে বেশি, সেজন্য উচিত প্রতিদিন রোদে বসা, কিছু টাইম রোদে থাকা। ওই দেখো ওই লোকেরা যে কাজ করতেছে না, ওরা অনেক ভালো থাকে জানো, কারণ তারা এত খাবার পায় না, এত পুষ্টি পায় না, তারপরও কিন্তু তাদের রোগ অসুখ বিসুখ কম হয়, এই শুধুমাত্র ভিটামিন ডির জন্য। সেজন্য রোদটা খুব দরকার বডিতে। অনেকেই বলে না রোদে এইটা হয় ওইটা, আসলে না, কিচ্ছু হয় না। এরা বাঁচতেছে না, এরা বাঁচতেছে। এই জন্য রোদ লাগানো একদম উচিত প্রতিটা দিন, ঠিক আছে, প্রতিটা দিন। কিন্তু আমি পারিই না। এখন থেকে চিন্তা করছি মাঝে মাঝেই, মানে যখনই মনে পড়বে সাথে সাথে আমি রোদে চলে আসবো। চা খাবো, চায়ের মানে পানি ফোটার আগেই আমি চাপাতি দিয়ে দিই, তাতে চায়ের কালার সুন্দর আসে। হাঁড়ি পাতিল ওয়াশ করে রাখছি সব, এখন শুকাইছে, এখন এগুলো তুলে নেব। এই দুপুরে রান্না করবো খিচুড়ি, সেজন্য এই পাতিলটা রাখবো, এটা একটু খিচুড়ি বসাবো। কালকে রাতে খিচুড়ির মশলা কিনে আনছি। এই প্রথম আমি জীবনে দোকানের খিচুড়ির মশলার প্যাকেট দিয়ে খিচুড়ি রান্না করব, খাবো এবং সবাইকে জানাবো কেমন হয়েছে। দেখাই তোমাদের খিচুড়ির মশলাটা। এই যে রাঁধুনির খিচুড়ি মশলা, দেখি কেমন লাগে খেতে। আজকে এটা দিয়ে খিচুড়ি এক প্যাকেট দিয়ে রান্না করব, তারপরে দেখি কেমন হয়।
চলো চা খাই বসে বসে, তারপরে আবার রান্নাটা করি। আজকে বাজারে যাব, আজকে বাজার করতে হবে তোমাদের নিয়ে। আজকে মাছের বাজারে যাব, ঠিক আছে? আশা করছি, এখনও মানে মানে কনফার্ম না। বাজারে যাব, যদি একা তো যাব না, দেখি কাউকে পাই। আসিফের আব্বু কিন্তু নাই বাসায়। আসিফের আব্বু কোথায় গেছে জানো? আসিফের আব্বু গেছে তার গ্রামে, তাদের আত্মীয়, তার বাবার বাড়ির কি জানি তাদের বাড়িতে গেছে ইয়া করার জন্য, তার দাদি বাড়ি, দাদির বাড়িতে গেছে। সেখানে গেছে মাছ ধরতে, মাছ ধরতে গেছে সকালবেলা, সে আসবে বিকেলবেলা। বিকেলে সে তো অবশ্যই আমার সাথে যেতে চাইবে না, তো আমার ওই যে ভাসুরজি, ও যদি আসে তাহলে ওকে নিয়ে যাব, কারণ আমার মাছ কিনতে হবে, মাছ নাই বাসায়। ডাল একসাথেই ধুয়ে ফেলবো, তাকে ডালটা একটু ভিজিয়ে নিই। সাথে দিয়ে দেবো 1 কাপ ডাল দিচ্ছি, 2 কাপ চাল দেবো। এখন এটাকে ওয়াশ করব, আর এখানে রাখছি এটা এখন ওয়াশ করব। ওয়াশ করে চাল ডাল এটার ভিতরে আবার রাখবো, ওটা অনেকদিন তো ইউজ করা হয় না, সেজন্য ওয়াশ করে নেব। আর যেহেতু কিচেনে একটু তেল আসতে হয়, উপরে রাখছি, কভারটা একদম তেল তেলে হয়ে গেছে কভার।
নিজের কাজ নিজে করলে যতটা তৃপ্তি পাওয়া যায় বা যতটা আপনার কাজটা কমপ্লিট হয়, অন্য কেউ করলে হবে না। কাজের মানুষ দিয়ে অনেক কাজ করানো যায়, কিন্তু কিছু কাজ আমি দেখেছি, করিয়ে দেখেছি, নিজের হাতে বেটার। তো সেজন্য আস্তে আস্তে করে যখনই যেটা দেখি একটু উল্টাপাল্টা হয়েছে বা যেটা একটু কাজ বাকি আছে, ওগুলো আমি না আস্তে আস্তে করে করে ফেলি। তাহলে আমার না অনেক কাজ আমার কমপ্লিট হয়ে যায় ধীরে ধীরে, চাপ পড়ে না। আর প্রতিদিনই একটা দুইটা একটা দুইটা করে কাজ করি, তাতে দেখা যায় সপ্তাহে সব কাজ কমপ্লিট হয়ে যায়। যেমন আজকে কিছু কাজ করলাম।
আসছো? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। খিচুড়ি। হুম।
ধুইতেছি। হ্যাঁ, আফিফরে খাবার দেব, ডিম ভাজি করব। নামাজ গোসল সব কমপ্লিট করছি এই আর কি। আফিফ একটু ঘুমাচ্ছে, এখন উঠে যাবে। প্রতিদিন স্কুল থেকে এসে আফিফ 1-1.5 ঘন্টা একটু ন্যাপ, মানে 1 ঘন্টার মতো একটু ন্যাপ নেয়, তারপর উঠে যায় অল্প সময়ের জন্য, ওই 1 ঘন্টার রেস্ট নেয় সোজা কথা। তো এখন ঘুমিয়েই পড়ছে আসলে রেস্ট নিতে নিতে। আর এই যে খিচুড়ি, খিচুড়িটা একদম সুন্দর হয়েছে, খেয়ে দেখবো কেমন হয়েছে, কারণ দেখতে তো সুন্দরই লাগে, অত হলুদ কালার হয় নাই, সুন্দর একটা কালার হয়েছে। এটা হচ্ছে আমি যে আচার দিয়েছিলাম না, সেই আচার, একটু তেল দিয়ে দিলাম আচারের। এখান থেকে ইয়া দেব না, কি বলে, এখান থেকে আমি ইয়া দেব না, আচার নেব না। আর তেল নিচে আর একটা আচার আছে যেটা তেল নাই, সেজন্য এটা নিয়ে নিয়েছি, এটা ইউজই করবো না, একদম লাস্টে ইউজ করবো। তো আচারটাই একদম আছে, আর বাকিগুলো সব শেষ। এইটা দিয়ে দেবো একটু আচার, আর আফিফকে দিলাম।
খিচুড়ি রান্নাটা যদি টেস্টি হয় তাহলে শুধু খালি খালি খিচুড়িও খেতে ভালো লাগে। শুধু ডিম নিয়েই খাচ্ছি। একটু মনে হচ্ছিল যে যদি ডিম ভুনা হতো তাহলে আরও বেটার হতো।
নামাজ পড়ে উঠলাম, চায়ের পানি দিলাম চুলায়, এখানে আটা দিয়ে রাখছি, কারণ একটা রুটি বানাবো। ওই যে আমার ভাসুর যে আসবে ওর একটু পরোটার মতো বানিয়ে দেবো, একটু সুজির হালুয়ার জন্য রাখছিলাম। আর এই যেগুলো সব ওয়াশ করে রাখছি, এখন শুকাইলে পর এগুলো জায়গা মতো রাখবো, এই যে এই জায়গাটায় রাখবো। যাই হোক, এখন চা চুলায় দিছি, ও আস্তে আস্তে তো চাটাও হয়ে যাবে না। আফিফের জন্য ফ্রিজ থেকে নুডলস বের করে একটু গরম করে নিছি, এটা ওকে দেবো। হয়ে গেছে, বানিয়ে ফেললাম পরোটা, অত গোল হয় নাই, তারপরে চলে। আগে ও আমারে বলছিল যে কাকি তুমি একটু সুজি তাহলে রান্না করো তো, তোমার সুজিটা তো দেখতে সুন্দর হয়েছে, আমি এই পরোটা বানাইও, পরোটা দিয়ে সুজি খাবো অনেক, আর সাথে ডাল দিয়া মুরগির ওই ইয়া রান্না করতে বলছিল, কি জানি হাড্ডি টাড্ডি এগুলা। কিন্তু
ঠিক আছে। তো আমার বলছিল যে তুমি ওই ও খাবে, তো আমি কিন্তু ওই সেই ইয়ে বানাইছিলাম, মুরগির কলিজা, গিলা, পা, গলার হাড়, এগুলো সব একসাথে করে ভুনা করছিলাম। ওই ভিডিওটা আমি করতে পারি নাই, গত পরশু দিন করছি, কাল পর্যন্ত এটা চলছে আমাদের। তো ও আসতে পারে নাই, ও ওদের বাড়িতে গেছিলো ওর মার কাছে। আর যাই হোক, এখন ঘটনা হয়েছে তো ওইটা শেষ হয়ে গেছে, আর সুজিটা তো আবার কালকে করলাম, সুজিটা আছে। তো চিন্তা করলাম যে যেহেতু খাইতে চাইছে সুজিটা নয়তো ওটা থাকবে না, তার থেকে ওর জন্য একটু সুজি যেহেতু আছে একটু ডিম পোস্ট করে একটু পরোটা বানিয়ে দিই। তো আমি সবসময় পরোটা যখন এটা একদম ফুলে ওঠে না, একদম ভালোই মতোই ভাজা হয় মোটামুটি, তখন আমি একটু তেল দিয়ে দিই, বুঝছো? ডিমটা পোস্ট করে ফেললাম, আশা করি চলে আসবে। অনেক সময় দেখা যায় কাজ আগে হয়ে যায় আর আসে না, যাকে মানে যে কোনো মানুষই যখন মনে হয় একদম চলে আসবে তখন আর আসে না। হ্যাঁ, আসিফের আব্বু এইভাবে ডিম পোস্ট খায়, এই পাশটা না করলে পছন্দ করে। এখন ও কেমন খায় তো জানি না, তাও দিয়ে দিলাম। আর যেহেতু আস্তে আস্তে যদি ঠান্ডা হয়ে যায় তাহলে এই কাঁচা জায়গাটা অনেক পচা লাগবে, সেই জন্যই দিয়ে দিলাম। দেখি উল্টানো যায় কি না, আবার ভেঙে না যায়। ভেঙেই গেছে, অসুবিধা নেই। আচ্ছা, এটা কিন্তু ননস্টিকই বলে মানে বুঝে কেউ ভুল করবা না, এটা কিন্তু ননস্টিক না, ঠিক আছে? আচ্ছা, এটা এখনই ওয়াশ করে ফেলবো, ওইটা সাথে সাথে ওয়াশ না করলে কালো হয়ে যায়। এর ভিতরে এলাচিও দিছি একটু, এলাচির ফ্লেভারটা ভালো লাগে আমার কাছে চায়ে। ঠিক
মাম খামু।
পানি খাবি?
তাজা তাজা, এটা তাজা, এটা তাজা আছে, হ্যাঁ তাজা না?
তাজা না, পুরান দিল মাথা ফাটকে যায়।
বেশ আমার হ্যাঁ ওদিকে দে একটু, এই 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 আমার গা উঠে, গা উঠলে আমার সমস্যা। ঠিক আছে,
মাশাআল্লাহ, মাছটা কত বড় দেখো।
বড় হয়েছে না?
হুম।
আবার এইটা আমি পছন্দ করি, এগুলো খাওয়া ভালো শরীরের জন্য।
তাই না?
আমি খাই খাই। এটা কি জানো তুমি, এটা শুটকিও খাই, এটা মানুষ খায় শুটকি আর আমরা খাই শিলন ট্যাংরা, কিন্তু মিক্স আছে চাইনিজ।
হুম। হুম।
এইটা হচ্ছে শিলন ট্যাংরা, ঠিক আছে?
ওটা এগুলো যা আছে এগুলো খাও, ওগুলো ভালো মাছ।
হ্যাঁ এটা শিলন ট্যাংরা। আর এগুলো কি শিলন না জানি না, দুই ধরনের মিক্স আছে। শিলন ট্যাংরা এইটা, হ্যাঁ মিক্স করে দিছে।
হুম।
এটা হচ্ছে শিলন ট্যাংরা, আমি চিনি তো শিলন ট্যাংরা। ও মাছগুলো একদম লাল, হ্যাঁ তাজা, একদম তাজা বাবা দিছে।
আচ্ছা।
এই হচ্ছে কাসকি গুঁড়া।
মুক্তা, তুমি হঠাৎ করে লাউ শাক করতেছ
লাউ শাক রান্না করবো রাত্রে ভাই।
বা এর জন্য তুমি এত মাছ নিয়ে এসো, মাশাআল্লাহ ভালোই, কিন্তু তুমি এগুলো কিভাবে একা করবা?
না সুজনের মারে কল দিছি, সুজনের মা আসে, মা আসবে, আইসা মাছগুলো সব করবে, আর আমি এখন এই সবজিটা বসাই দেবো, রাত্রে খাবো।
হ্যাঁ, সুজন আসবে নাকি রাত্রে? হ্যাঁ হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর সবজি হয়েছে, অনেক সুন্দর মাছ হয়েছে।
ইয়ে আছে, তোমার একটা জিনিস দেখাই আমি, দাঁড়াও তুমি দাঁড়াও, এইভাবে ধরো, দাঁড়াও একটা জিনিস দেখাই।
হুম,
দেখো কি কাঁচামরিচ,
ওয়াও,
কি দেশি কাঁচামরিচ, দেশি গাছের মরিচ, কি মজা দেখছো, এই যে ভাত খেতে খুব মজা লাগে, আনছি ভাত খাওয়ার জন্য।
বাঙালি মরিচ, হ্যাঁ, ওই তো বাঙালি মরিচ করে রে। হ্যাঁ। হুম।
সুজনের মায়ে চলে আসছে, এখন আমার আর মাছ কাটা লাগলো না। এখন সুজনের মা সুন্দর করে মাছ কাটতে দিতেছে। ছুরি মাছটা আগে কাটলো সে, এরপরে এই মাছগুলো আস্তে আস্তে করে কাটবে। আর এদিকে আমি হচ্ছে মাছ সব ফ্রিজে উঠাইছি, পাঙ্গাস কিছু রাখছি যেটা আমি লবণ আর হলুদ মাখাইয়া ভেজে রান্না করবো। লাউ শাক কুটে ফেলছি আমি, লাউ শাকটা চিংড়ি দিয়ে করবো। তো মাছটা আগে দেখে এটার ভিতরে করলে কেমন হয়, দুইবারে যদি দেয় তাহলে সুবিধা হবে, তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হবে। আর চিংড়ি মাছটা কুটবো এখন, তারপর লাউ শাকটা ওয়াশ করবো।
দেখলে তো সারাটা দিন কি পরিমাণ, মানে সকাল থেকে আমার কাজ করা শুরু হয়, রাত অবধি করি, আরও কিন্তু বাকি আছে, এখনও শেষ হয়নি। তো দেখো রান্নাও বসিয়ে দিয়েছি আস্তে আস্তে। সুজনের মা মাছ কটা না কুটলে ওগুলো আমি করতাম, ঠিক আছে। কাজে কখনো আমি অলসামি করি না, কাজে আমি ভয় পাই না, আমি হচ্ছে কাজ করেই যাব। এটা আমার একটা শান্তি যে আমি কাজ করছি। বসে থাকা মানুষ আমার পছন্দ না, আমার পছন্দ ওই মানুষ যে মানুষ কিছু না কিছু করছে, ঠিক আছে। বা মানুষ যখন বসে থাকে, বসা মস্তিষ্কে মানুষের শয়তান এসে ভর করে, তখন মানুষ খারাপ চিন্তাভাবনা নিয়ে ব্যস্ত থাকে। যখনই তুমি কাজবাজের ভিতরে থাকবা, তুমি অনেক ভালো থাকবা। সেজন্য প্রতিটা নারীকে বলবো, যারা অফিস আদালতে কাজ না করেন তারা অবশ্যই সংসারের কাজ বেশি বেশি করে করেন, তাহলে আপনারা ভালো থাকবেন সবসময়। ঘর ক্লিন করা, ঘরের যত কাজ আছে করা, রান্না করা, এটা একটা নারীর নৈতিক দায়িত্ব এবং সে সেটা থেকে এড়াতে পারবে না কখনো, করতেই হবে তার, কারণ এটাই হয়ে আসছে যুগে যুগে, এভাবেই চলছে আমাদের জীবন। আজকে রান্না ছিল সেই চমৎকার। সুজনের মা ওখান থেকে বলছে যে আপু রান্নাটা এত মজা হয়েছে, কারণ সুজনের মারা স্বাভাবিক এই ধরনের খাবার সবসময় খায় না। যখনই জিজ্ঞাসা করে সুজনের মা রান্না করছো কি, ডাল, আলু ভর্তা, ডিম ভাজা, নয়তো বলে একটু শাক ভাজি করছি। হ্যাঁ, কারণ চিংড়ি মাছ এত দাম দিয়ে তারা খেতে পারে না, অন্যান্য মাছ দামের মাছগুলো খেতে পারে না, সস্তা যেসব মাছ থাকে হয়তো মাঝে মাঝে খায়, এভাবেই তাদের জীবনটা চলছে। তো এই জন্য আমার বাসা যখনই আসে আমি না খেয়ে তাকে বিদায় দিই না, কারণ ভালো মন্দ আমরা যেটাই রান্না করি তার সাথে শেয়ার করি, সে খায়। তাই সে এখন বাসায় যাবে, আমি একটা রিক্সা নেব, তার বাসা পর্যন্ত করব, আমি মাঝপথে নেমে যাব, তাকে টাকা দিয়ে দেব, সে বাসায় চলে যাবে। আমি যাব হচ্ছে আসেবের মেডিসিন নিতে এবং রুটি শেষ হয়ে গিয়েছে। তো ভাবলাম যেহেতু সুজনের মা যাচ্ছে, সে একা একা যাবে, আবার কতগুলো রিক্সা ভাড়া দেবে, আমি সাথে যাই। তো এই আর কি। তো এখানে এসে রুটির অর্ডার দিলাম, মেডিসিন আগেই কিনে নিয়েছি। আর একটা কথা কি জানো, রাস্তার পাশে একটা জায়গায় ওয়াজ মাহফিল হচ্ছে, এত সুন্দর করে বলছে, আমি আসার সময় শুনতে শুনতে এসেছি, যাওয়ার সময় শুনতে শুনতে যাচ্ছি।
আস্তে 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 আস্তে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর ধরে মক্কা শরীফে অবস্থান করেছেন, দাওয়াত দিয়েছেন, কাবা শরীফ তওয়াফ করেছেন, কাবা শরীফকে সামনে রেখে নামাজ পড়েছেন। বিদায় মক্কা বিজয়ের দিনে কাবা শরীফকে পাক সাফ করা হয়েছে মূর্তি থেকে।
দেখছো তোমরা কত কাজ করি, কাজের উপরেই থাকি।